আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন কি কাজ করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি বাসায় থাকি, আমার স্বামী, সন্তান, আমার সংসারের কাজকর্ম, আমার হাঁস মুরগি গরু ছাগল, এটা দিয়ে আমি একটা ব্লগ ভিডিও বানাই। তো আপনারা যারা প্রথম আজকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলাটা সহজ হবে। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, আবারও তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো গতকালকে আমার শরীরটা অনেক খারাপ ছিল, আমি খুব অসুস্থ ছিলাম। তো আমার জ্বর, ডায়রিয়া হয়েছে। তো আপনাদের ভিডিও, আমার বন্ধু বান্ধবী, ভাইয়া, আন্টিদের সবার ভিডিওই গতকালকে আমার নুসরাত মামুনি দেখে দিছে। তো আপনারা বিশ্বাস করে থাকবেন বা বিশ্বাস করবেন, আমি কথাটা বলতেছি, আমার মেয়ে সবার ভিডিও সম্পূর্ণই ফুল ওয়াচ করে দেখছে। তো যাই হোক, বিশ্বাসে মিলায় বস্তু বলে না মানুষ। তো আমার ছোট্ট মামুনি সবার ভিডিও দেখছে, আমার ছোট্ট মামুনির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো অসুস্থ শরীর নিয়ে সারাদিন কী কী কাজ করলাম সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তানিম ভাবির ছেলে হাঁসটা রেখে গেছিলো, খাবার খেতে দিতে হবে, আর জামা কাপড়গুলো
কাজকর্ম শুরু করে দিছি সকালে উঠে। তো আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেছে, কাপড়গুলো সব খুলে রেখে গেছে, এগুলো ধুয়ে দিতে হবে। তো কলের পাড়েতে রেখে দেই, ধুয়ে দিতে হবে, খুলে রেখে গেছে, দেরি হয়ে গেছে, কোনো কাজ করতে পারিনি। আর এই পাশে এই যে কাপগুলো, তো সন্ধ্যাবেলায় মেহমান আসছিল, চা বানায় খাওয়াইছি। দেখেন চাও এখানেই আছে, এখন চাটা কালো হয়ে গেছে, লাল লাল চা তো। আর বোতলগুলো ফাঁকা ফাঁকা পড়ে আছে। ফ্রিজ থেকে নুসরাত বা আপনাদের ভাইয়া পানি খায়, কিন্তু আর পানি ভরে রাখে না। আর এই পাশে সব কিছু এলোমেলো। তো এগুলো এখন এই যে প্লেটগুলো রাতের বেলা খায়, এখানে রাখছি আমরা। তো আমার শরীরটা অনেকটাই খারাপ, অসুস্থ। আপনাদের ভাইয়া, নুসরাত বাবু আর আমার ভাই মিলে খাওয়া দাওয়া করে ছেলে মানুষেরা এখানে রাখছে।
তো আমি আমার শরীর ভালো থাকলে কিছুটা কাজ আমি রাতের বেলা আগায় রাখি, যেহেতু ছোট বাচ্চা আছে, তো এটা রেখে দিই। আসো, এখানে মাজা ধোয়ার জন্য আনে রাখলাম। আর আপনাদের ভাইয়া রাতের বেলা কি আনছে দেখেন, সুন্দর একটা জিনিস। এটা কি মা জানো? নাম জানো না? তো নুসরাত বাবু বুদ্ধির পর এটাই দেখতেছি, এটা ডালি মা, এটা বাঁশের কুঞ্চি দিয়ে এটা ডালি বানাইছে। তো এটা আমাদের গরুর বাছুরকে খাবার দেওয়ার জন্য, তো সেজন্য আনছে। নুসরাত বাবু বলতেছে কি আম্মু এটা ঝাঁকা না ডালি, ও বলতে পারতেছে না। হ্যাঁ নেহা আসো। তো নেহা বাবু ঘরের ভিতরে চিল্লাচ্ছে। তো এই ডালিটা অনেক সুন্দর। তো আর একটা কথা, আমরা গ্রামে থাকি, যতই আমাদের শরীর খারাপ হোক অসুস্থ হোক, আমাদের কাজ করে দেওয়ার মতো আমার বাসায় কেউ নাই, আমার শ্বশুর নাই, শাশুড়ি নাই, তো আমি একা থাকি। আপনাদের ভাইয়া যতদূর পারে আমাকে হেল্প করে। তো এই পাশে এখন আমি টেবিলটা মুছে নিব। আর এই পাশে দেখেন নেহা বাবু কালকে খেলনাগুলো কিনছে, খেলনাগুলো সরাই ছিটায় ফেলায় রাখছে। এই যে আমাকে সব করতে হয়, ছোট বাচ্চা থাকে তো জানেনই, এক কাজ আপনাদেরকে বারবার করতে হবে। তো আমি একটু কথা বলতেও আমি হাঁপায় যাচ্ছি, খুবই আমি আর শরীরটা খারাপ, তো আবহাওয়াটা খারাপ, সবারই অসুস্থ হচ্ছে, আপনাদের ভাইয়াও অসুস্থ। তো সেজন্য কি করব, আপনাদের মাঝে একটু ভিডিও বানালে আমার ভালো লাগে। তো ধীরে ধীরে একটু করে ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। তো এখন ক্যামেরা অফ করে দাও মা। ক্যামেরায় সব কাজকর্ম করে মোটরের থেকে আমি আর নেহা বাবু যায় পানি আনছি। তো শরীরটা খুব খারাপ, আর এখন আমার ওষুধ খাইতে হবে, একটু কিছু খেয়ে নিছি, খেয়ে নিয়ে ওষুধ খাবো এখন। তো স্যালাইন খেতে হবে, যেহেতু আমার প্রেশারও লো, আবার ডায়রিয়াও হয়েছে। তো অসুস্থ হলে আমরা কি করব বলেন, আমাদের গ্রামে থাকি, যত কষ্টই হোক আমরা কাজ করতেই হবে। তো মেয়ে মানুষ যখন কাজ করতেই হবে। দাঁড়াও মা, ওষুধগুলো খেয়ে নিই, দাঁড়াও। তুমি খাবা? এগুলা তোমার ওষুধ না তো। নেহা দেখেন ওই ওষুধ খাবে। তো নেহা ছোট থেকে ওষুধ খেতে পছন্দ করে, আর নেহা অনেক ওষুধ খাইছে। নেহা খুব অসুস্থ হতো, নেহার ডায়রিয়া বলতেছি, আমার ডায়রিয়া হয়েছে, নেহার কি বলবো বলতেই পারছি না। তো স্যালাইনটা গুলাইছি আর ওষুধগুলো খেয়ে নেই। আর বাচ্চার জন্য নুসরাত বাবু স্কুলে যাবে, পরীক্ষা আছে, তো ডিম ভাজি করছি, একটু ভর্তা বানাইছিলাম আর ভাত। আম্মু
বাবু, বাবু।
যে ওষুধগুলো বিসমিল্লাহ করে খেয়ে নিলাম। তো আম্মু ক্যামেরা অফ করে দিয়ে তুমি খেতে বসো। তো নুসরাত বাবু রেডি হয়েছে, দাঁড়াও মা নেহা তো খেতে বসছে।
তো নুসরাত খেতেই চাচ্ছে না, রাগ করতেছে। তো বাচ্চা দেখেন খেতেই চায় না, কট্টুক ভাত দিছি, অল্প একটু ভাত দিছি আর ডিম একটু ভর্তা দিছি। তো ভর্তাটা হয়তো বা খাবে না এখন, সকালবেলা অত খেতে চাচ্ছে না। তো রাগ করে খাওয়াতে বসালাম যে তোমার আম্মু অসুস্থ, তুমিও না খেয়ে খেয়ে অসুস্থ হয়ে যাবা। স্কুলে যায় শুধু খালি পেটে স্কুলে যায়। তো নুসরাত বাবু খেয়ে নিচ্ছে। আর এই পাশে দেখেন নেহা কি করতেছে। এই যে নেহা বাবু, আমি গুছায় রাখছি, আবার সে এলোমেলো করতেছে। খেলতে বসবা তুমি এখন? ওরে বাবা, তো কাগজটা রেখে দাও, দাও আমাকে দাও। এই যে নেহা দেখেন খেলনা নিয়ে এখন খেলতে বসছে। তো আসলে আমার বাচ্চাটা খেলাধুলা করে দেখে আমি কাজ করতে পারি। তো বাসায় তো একা সব সময় দুই মেয়েকে নিয়েই থাকতে হয়। আর আপনাদের ভাইয়া অফিসে গেছে, ওই যে ডাকতিছে বুঝি নুসরাতকে। তো দেখেন বাচ্চা ভাতটা খেলোই না, তো ফারিয়া ডাক দিছে। তো এখন তাড়াহুড়া করে যাওয়ার জন্য রেডি হচ্ছে, রেডি হয়ে আছে, জুতা পরবে আর বোর্ডটা নিবে, চলে যাবে। তো দেখেন এই হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া। 1টার দিকে আসবে বাসায়, আবারও এসে প্রাইভেটে যেতে হবে। কখন খাবে কি করবে, বাচ্চাদের খাওয়ার কোনো সময় ঠিকই নাই। তো দেখেন বাচ্চার তাড়াহুড়া হয়ে গেছে, ঘড়িটাও হাতে দিতে পারেনি। আম্মু ঘড়ি হাতে দাও, যাও ভালোভাবে পরীক্ষা দিও, হ্যাঁ। তো আজকে নুসরাত বাবুর আইসিটি পরীক্ষা আছে, তো এই মাথায় চলে গেছে ফারিয়ারা, আর নুসরাতে যে পিছে পিছে যাচ্ছে। তো ডাক দিছে, ডেকে চলে যাচ্ছে। ভালোভাবে পরীক্ষা দিয়ে বাসায় এসো, দেরি করবা না। আর খাতাগুলো সম্পূর্ণ দেখবা ভালো করে। আপু স্কুলে যাচ্ছে। তো নেহাও বের হয়েছে। আর যে আমাদের ছাগলটাকে বাইরে বাঁধে রাখছে আপনাদের ভাইয়া। তো আমের ছোকলা আর ভাত ছিল, খেতে দিছি, তো খাইছে আর নষ্ট করছে। তার এই পাশের জায়গাটা আমার বাবা কত সুন্দর করে পরিষ্কার করছে দেখেন, ড্রেন বানায় দিছে যে বাড়ির সম্পূর্ণ বৃষ্টির পানি এই ড্রেন দিয়ে বের হয়ে যাবে। তো আমার বাবা বাসায় আসলে অনেক কাজকর্ম করে দেয়। আর আমাদের ছাগলকে খাইতে দিছি, আবারও খেতে দেওয়া লাগবে ছাগলকে। তো নেহা বাবু আসো, বাসায় আসো, তুমি খেলা করো, আমি কাজ করি, হ্যাঁ। এখন তুমি আর আমি একাই বাসায় থাকবো। আর আবহাওয়াটা দেখেন কত সুন্দর, আবহাওয়াটা সুন্দর কত। আবার থাকে কখনো রোদ উঠবে, আবারও কখনো বৃষ্টি হবে। তো যাও যাও বাসার ভিতরে যাও, যাবো না? যাই চলো না, তুমি বড় আম্মু বাসায় যাও, আমি কাজ করি, যাও। তো আমার আব্বা আসছে, আসে আমার আব্বা গরুর ঘরে ঢুকছে। সকালবেলা বাসায় থেকে আসছে, বাসায় থাকে। আর যখনই আসে আমারও কাজকর্ম পড়ে থাকে। আমার মা যেরকম কাজ করে দিত আসে, আমার আব্বাও আসে। সরেন প্রসাব করবে নাকি, তো গরুর ঘরে ঢুকছে।
তো গতকালকে আমি অনেক অসুস্থ ছিলাম, আমার আব্বা এসে সব কাজ করে দিয়ে গেছে। গরুর ঘর পরিষ্কার করছে, ছাগলকে খেতে দিছে, গরুকে খেতে দিছে, গরুর আড়াটা পরিষ্কার করছিল। এই যে আড়াতে অনেক খাবার ছিল, সেই আড়াটা পরিষ্কার করছে। তো আমার আব্বা বলে ওগুলা পচে গন্ধ উঠছে, কি গরু কি খেতে চাবে, সেজন্য আমার আব্বা অনেক পরিষ্কার। দেখেন গরুর ঘর কত সুন্দর করে পরিষ্কার করতেছে। তো এই যে বালতিতে ময়লা ফেলছে, এই বালতির ময়লা এখন নিয়ে যায় আবার বাইরে ফেলে দিবে। অনেক সুন্দর পরিষ্কার। দেখেন আমাদের গরুর ঘর কত সুন্দর করে পরিষ্কার করে আমার বাবা। তো আমিও যখন ঢুকি এরকম করে পরিষ্কার করি। তো এখন আব্বা এটা ফেলে দিতে যাবে, ফেলে দিবা না আব্বা? আর অল্প একটু ঘাস আছে, একটু কি খেতে দাও। আর পরিষ্কার করা লাগবে না, কালকে তো করিস হয়, থাক করা লাগবে না। তো দেখেন আপনাদের ভাইয়া একটা কলা পাড়ে আনে থুছিল আমাদের গাছের, তো দেখেন পাকছে, কেউ দেখেই নাই, এখানেই নষ্ট হয়ে যাচ্ছে। আর আমার আব্বা গরুর গোয়ালটা সুন্দর করে পরিষ্কার করছে, করে এই যে দেখেন সুন্দর করে পরিষ্কার করছে, চার কোনা সুন্দর করে ঝাড়ু দিছে, দিয়ে ময়লার বালতিটা বাইরে ফেলে দিতে গেল। তো আমার আব্বা এই যে গরুকে ঘাসগুলো দিবে গামলাতে, তো শার্টটা খুলছে, গরম লাগছে, সেজন্য ভিডিওতে দেখাতে পারতেছি না। এই যে নিয়ে যাচ্ছে, এই যে ঘাসগুলো এনে খেতে দিয়ে গেল। এখনো বাসায় আসছে, আমার খুঁটিনাটি কাজ কি কি আছে সব ধীরে ধীরে করে দিবে। তো বাবা মা এরকমই হয়, মেয়ের কষ্ট দেখলে বাবা মা বসে থাকতে পারে না। তো আমি খুবই অসুস্থ, আমার বাবা এই যে অসুস্থ না থাকলেও আসে আমার কাজকর্ম করে দেয়। তো যেগুলা ছেলে মানুষের কাজকর্ম সেগুলা করে দেয়, অনেকটা হেল্প করে। তাই যে খাবার দিছে, গরুগুলো এখন খাচ্ছে। তো আমি যাই অন্য কি কাজ আছে সেগুলা করে নেই ধীরে ধীরে। তো এখন বাসি ঘরদোরটা পরিষ্কার করে নিব। তো দেখেন আমার মেয়ে, আসলে মাশাল্লাহ মেয়ে থাকলে মায়ের কত কাজকর্ম করে দেয়। তো আমার মেয়েটা বড় হয়ে গেছে, ধীরে ধীরে বড় হচ্ছে নুসরাত বাবু। তো শুধু মশারিটা উঠাই থুয়ে গেছে দেখেন, ছোট মানুষ যা পারছে ওটাই অনেক। আর এই পাশে পর্দাটাও সরায় রাখছে। তো এই যে এখানে সুন্দর করে গোছায় হয়তো বা রাখছে, দেখতেছি তো পরিষ্কারই আছে ওয়ার্ড্রোপের উপরে। তো এগুলা নেহা বাবুর খাবার আনছিল আপনাদের ভাইয়া, চিপস পাউরুটি কি যেন, সেগুলাও ভাঁজ করে রাখছে। আসলে সবই এগুলা ঝাড়ু দিছে, চকচক করতেছে দেখেন। তো গুছায় রাখছে বাবু। আর আমার দেখেন রাতের বেলা কত গায়েতে জ্বর আসছিল, এ গরমে এত মোটা মোটা কম্বল উঠছি দেখেন কয়টা, একটা কম্বলের ভিতরে আর একটা কম্বল নিছি দেখছেন। এত আমার গায়ে জ্বর আর ডায়রিয়া শুরু হয়ে গেছে। তো গতকালকে আমি আপনাদের আমার আন্টি বা বন্ধু বা বান্ধব সবার ভিডিও আমার নুসরাত মামুনি ফুল ওয়াশ করে দেখে দিছে, কিন্তু ছোট মামুনি কমেন্ট করতে পারেনি। বলতিছে, আম্মু আমি সব আন্টিদের ভিডিও ফুল ওয়াশ করে দেখে দিছি আম্মু, কিন্তু কমেন্ট করতে পারিনি। আর আমি যে দুইটা আপুর ভিডিও দেখছিলাম কমেন্ট করছি আর অবশ্যই বলছি যে আমি খুব অসুস্থ। তো সবার ভিডিও আমি দেখতে পারিনি গতকালকে। তো আপনারা ভরসা রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন, আমার ছোট্ট মেয়ে নুসরাত মামুনি সবার ভিডিও কালকে ফুল ওয়াশ করে দেখে দিছে। আপনারা নিশ্চিন্তে থাকবেন। আমি সবার ভিডিওই, আমিও যদি না দেখতে পারি, শুধু কমেন্ট করলেই যে ভিডিও দেখা হয়, কে বলছে, বড় ছোট কোনো কমেন্টই না, তো কমেন্ট করলেই ভিডিও দেখে কে বলছে। যাই যাকে ভালোবাসবে মন থেকেই ভালোবাসবে। তো আমার নুসরাত মামুনি গতকালকে আপনাদের সম্পূর্ণ ভিডিও সব আপু ভাইয়া আন্টি সবার ভিডিও দেখে দিছে ফুল ওয়াশ করে। তো এখন অফ ক্যামেরায় আমি ঘরটা গুছাইনি। আবারও অনেকটাক্ষণ পর আপনাদের মাঝে আসছি, ধীরে ধীরে সব কাজকর্ম সেরে। তো এই পাশে দেখেন রান্নাবাড়ি মোটামুটি শেষ, ডাল রান্না করছি পাতলা করে, মসুরের ডাল। তো গায়েতে অ্যালার্জি আছে, তাও ডাল রান্না করছি। আপনাদের ভাইয়া ঝোল ডাল ছাড়া ভাত খেতে পারে না। তো এই পাশে পাট শাক আনছিল আপনাদের ভাইয়া, ব্রেকের ফাঁকে, ডিউটিতে 1 ঘন্টা ব্রেক দেয়, তো বাজারে গেছিল, পাট শাক আনছে। তো আনে আপনাদের ভাইয়া নিজে হাতে বেছে দিয়ে গেল, ভাতও রান্না হয়েছে। তো এই পাশে কড়াইতে তেল দিছি আর পেঁয়াজ রসুন মরিচ কেটে আনছি, পাট শাকটা তেলানি করব। আর এই পাশে যে বাটা মরিচ, এখানে কি রান্না হয়েছে দেখেন। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে। তো ছোট মাছের ভাজি করছি, ফ্রিজেতে ছিল ছোট মাছের ভাজি, ময়া মাছ। তো সুন্দর করে শুধু পেঁয়াজ আর 2-3টা আলু দিয়ে সুন্দর করে বাটা বাটা মরিচ মশলা দিয়ে হাত দিয়ে মেখে ভাজিটা করছি। ভাজিটাও হয়ে গেছে, এখন শুধু পাট শাকটা রান্না করলেই হয়ে যাবে। নেহা খেলতিছে দেখেন কি সুন্দর করে, ক্লে আনছে আর কাঁঠালের পাতা নিছে, নিয়ে ক্লে দিয়ে কাঁঠালের পাতা দিয়ে আটকাচ্ছে। আর আমি রান্না করতেছি। নেহা কি করতিছ? তাকাও এদিক তাকাও, আন্টিদেরকে বলো কি করতিছ। বলতে পারতিছে না। কেলেব দিচ্ছ। তো এই যে কাঁঠালটাতে ছিল পাতা, সেই পাতাটা দিয়ে বাবু খেলতিছে। তো কাঁঠালগুলো একটা কাকির বাসায় থেকে কিনে নিছে আপনাদের ভাইয়া, অনেক স্বাদ কাকিদের গাছের কাঁঠাল, সেজন্য কিনছে। তো নেহা সেখান থেকে পাতাটা ছিঁড়ে নিছ, তাই না নেহা? এই যে মাথা ঝুঁকে নাড়াচ্ছে দেখেন। আর এই পাশে শাকটা ভাপায় রাখছিলাম সিদ্ধ করে, তো তেলানি হয়ে গেছে, ছোট কড়াইতেই দিছি, শাকটা উড়ে গেছে।
আর অল্প একটু কমে গেছে। তো আপনাদের প্লিজ আপনাদেরকে বলতেছি, আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন দেশ বা দেশের বাইরে থেকে নতুন যারা, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা আমার পাশে থাকলে কি মা, আপনারা আমার পাশে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো আচ্ছা, এখন রান্নাটা শেষ করে নিই।
তো দেখেন আমার মা বাবা আমাকে শখ করে যা যা ফার্নিচার দিছিল, তাই আমার মা আমার সঙ্গে যেয়ে দোকানে আমার বিয়ের সময়ে পছন্দ করে এগুলা ফার্নিচার কিনে দিছিল। তো সেই ফার্নিচারটাই নষ্ট হয়ে গেছে, ড্রেসিং টেবিলের গ্লাসটা ভেঙে গেছে। তো আমার মায়ের খুব পছন্দের জিনিস ছিল। আমার সংসারের জিনিসপত্র সব আমার বাবা মা ভাই পছন্দ করে আমাকে বানাই দিছে। তো আমার মায়ের ঘরে কিন্তু এত জিনিসপত্র নাই, ড্রেসিং টেবিল আছে আমার ভাইয়ের ঘরে, খাট, সোফা, পালং কিছুই নাই আমার মায়ের ঘরে। কিন্তু একটা মা বাবার শখ থাকে মেয়েকে দেওয়ার জন্য, যেন মেয়ে সুখে থাকে, শান্তিতে থাকে। তো আমাদের এইদিকে মা বাবার বাসায় থেকে আসবাবপত্র, ফার্নিচার এগুলা দেওয়ার নিয়ম তো দেয়, যেদিকে যেরকম নিয়ম সেদিকেই সেরকম। তো আমার মা খুব শখ করে জিনিসটা দিছিল, ড্রেসিং টেবিলের গ্লাসটা ভেঙে গেছে, তো সেটাই বড় ভাইকে দিয়ে ঠিক করে নিচ্ছি। তো বড় ভাই এগুলা কাজকর্ম পারে। আর এপাশে দেখেন নেহা বাবু একটা কাঠি নিছে, নিয়ে চশমা বানাইছে। বলতেছে আম্মু আমাকে ভিডিও বানাও, চশমা চোখে দিছি, আন্টিরা দেখবে। তো সেজন্য বাবুকে একটু ক্যামেরাতে নিলাম। আর সব সময় তো আমরা বাবু আমি যা করি বাসায় সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই পাশে ভাইয়ার গ্লাসটা লাগা হয়ে গেছে, তো হয়ে গেছে, সুন্দর করে দেখতেছে যে কেমন। তো গ্লাস লাগাই দিয়ে ভাইয়া বাসায় চলে গেল, আর আমি সুন্দর করে বসে এগুলা সব পরিষ্কার করে রেখে দিব। তো মেয়ের জিনিসপত্র, তো ছোটোবেলায় নুসরাতকে একটা চুল কিনে দিছিলাম। তো নুসরাত ছোটোবেলা থেকে স্কুলে নাচ করে, স্কুলে নাচের প্রোগ্রাম হলে অনুষ্ঠানে নাচতো। তো সেই সময় বাচ্চাকে নাড়ামাথা করছিলাম, অনেক দিনের কথা মনে পড়ছে। এটা 3.5 বছর বয়স, 4 বছর বয়সে নুসরাতকে চুলটা কিনে দিছিলাম। তো অনেক দিনের চুলটা দেখে মনে পড়লো, আর নুসরাতকে বলতেছি আম্মু তোমার নাচের। তো সব কিছু রেখে পরিষ্কার করতেছি। বাচ্চা বলতেছে যে আম্মু হ্যাঁ চুলটা তো আমার নাচেরই ছিল। তো বাবা মা শখ করে জিনিসপত্র দিছে, সেখানেই সুন্দর করে সংসার সাজাইছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আপনার ভাইয়ের সঙ্গে সারাটা জীবন আমি কাটাতে পারি। তো আমার মা তো মারা গেছে, আপনারা সবাই জানেন। আমার মাও বলে গেছে যে মা তুমি সারা জীবন এখানেই থাকবা বা এখানেই সমস্ত জীবন সব কিছুই কেটে দিবা। তো আসলেই তাই, একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় তার সেটাই সারা জীবনের সুখের ঠিকানা। কষ্ট হোক বা দুঃখ হোক সেখানেই থাকতে হবে। তো আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, আপনাদের ভাইয়া অনেক ভালো। তো আমার মা বাবা পছন্দ করে বিয়ে দিছিল।
তো কালু হতে পারে আমার হাজব্যান্ড, কিন্তু মনটা অনেক ভালো। আসলে আপনাদের ভাইয়া গরিব হতে পারে, স্বামী স্ত্রীকে সন্তানকে সুখে রাখবে কিভাবে সেটা সে জানে। যেটুকুই আমাদের সামর্থ্য আছে সেভাবে অনুযায়ী আপনাদের ভাইয়া আমাদেরকে সুখে রাখে, শান্তিতে রাখে। আল্লাহর কাছে দোয়া করি, যা আছে এটাতেই আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুখে রাখছে, শান্তিতে রাখছে। তো সবশেষে ঘর বাড়িটা দেখেন সুন্দর করে পরিষ্কার করে নিলাম ঝাড়ু দিয়ে। সব কিছু মায়ের স্মৃতি, বাবার পছন্দর জিনিস, ভাইয়ের পছন্দর জিনিস সব কিছুই মুছে পরিষ্কার করে নিলাম। তো ঘর বাড়ি আসলে আমার মা বলে, সাজালে গোছালে নারী, লেপলে পুছলেই বাড়ি। আসলেই মানুষ মানুষ থাকে না, মানুষের স্মৃতি থাকে। তো আমার মা সম্পূর্ণ আমার ঘরে যেগুলো ফার্নিচার দেখেন আমার মা বাবা পছন্দ করে কিনে দিছে। তো সবশেষে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নটা আমার খুব ভালো লাগে। ছোট বাচ্চা আছে, বারবার পরিষ্কার করি, বারবার গোছাই। তো যার ছোট বাচ্চা আছে তাই জানেন। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আবারও বলতেছি, অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আমার ভুল হয়ে থাকলে প্লিজ আপনারা মাফ করে দিবেন। আর আজকে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।